আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসএসসি উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির এগারো দশমিক একের ছয় নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা পাঁচ পর্যন্ত পাঁচটি পর্ব শেষ করে ফেলেছি, আজকে আমরা ছয় নম্বর অঙ্কটি করব, আজকে ছয় নম্বর পর্ব। তো চলো শুরু করা যায়। কি দেওয়া আছে দেখো এখানে, দেখাও যে এ, বি ও সি এই তিনটি বিন্দু, একটি এ, একটি বি এবং আরেকটি হচ্ছে সি, একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান সেটাকে সমবাহু ত্রিভুজ বলে। এবং পরিসীমা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা। আমাদের তাহলে দুইটা কাজ করতে হবে, এটা একটা সমবাহু ত্রিভুজ সেটা দেখাইতে হবে এবং সেই সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে হবে। তো আমরা এই বিন্দুগুলো যদি একটু বসাই, মনে করো এখানে আমরা একটু চিন্তা করো, এখানে এটা এক্স, আচ্ছা আমরা এটা দিয়ে করি, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওকে, এটা x prime y prime, okay. এখন আমরা যদি এই এই বিন্দুটা চিন্তা করি, এ বিন্দুতে, এ বিন্দুটা কোথায় আছে দেখো, এটা কিন্তু টু টু, তার মানে এক্স এর মানও টু, ওয়াই এর মানও টু, তার মানে ধরো ওয়ান টু ওয়ান টু এইখানে এ হচ্ছে কোথায় টু টু। এরপর বি কোথায় মাইনাস টু মাইনাস টু, তার মানে বি হচ্ছে দেখো এক্স এর মানও মাইনাস টু এবং ওয়াই এর মানও হবে মাইনাস টু, তার মানে হচ্ছে B minus two minus two. তাহলে এরপরে রইল সি, সি কোথায় দেখো মাইনাস টু রুট থ্রি এবং টু রুট থ্রি। আচ্ছা মাইনাস টু রুট থ্রি এইটা কত? এটা আসলে থ্রি পয়েন্ট সামথিং হবে, থ্রি পয়েন্ট ফোর এরকম টাইপের হবে। তার মানে আমরা এটার এক্সাক্ট মান আমরা ক্যালকুলেটর দিয়ে করবো অ্যাকচুয়ালি, আপাতত ধরি এইরকম একটা মান আসবে। তা থ্রি পয়েন্ট ফোর মানে থ্রি পয়েন্ট ফোর ঘর আমরা এক্স এর মাইনাসে যাব। আচ্ছা থ্রি পয়েন্ট ফোর ঘর যদি যাই, তার মানে ধরো এই ছিল এক ঘর, দুই ঘর, তিন ঘর, মোটামুটি এই জায়গায়, ঠিক আছে। এরপরে আবার থ্রি পয়েন্ট ফোর ঘর কিন্তু উপরে যাবে, তাহলে এক দুই তিন ধরো এইখানে মোটামুটি এরকম একটা হবে আর কি। এটা হচ্ছে C minus two root three এবং টু রুট থ্রি এইরকম। এইটা একটু যোগ করি, এটা জাস্ট হচ্ছে আমরা এটা তো আর গ্রাফে বসাই নাই, আমরা এক্সাক্ট আমরা অনুমান করে ঘরগুলো গুনে নিয়েছি। ওকে, তাহলে এই যে এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজটাই সমবাহু ত্রিভুজ কিনা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে আসলে বের করতে হবে কি, অ্যাকচুয়ালি এ বি বাহুর দৈর্ঘ্য এবং বিসি বাহুর দৈর্ঘ্য এবং এসি বাহুর দৈর্ঘ্য সমান, এই তিনটা সমান হলে আমরা বলতে পারবো সমবাহু ত্রিভুজ। এটা কিন্তু এই অঙ্কে আঁকার দরকার নেই, এটা তোমাদের বোঝানোর জন্য আমি আঁকলাম। হ্যাঁ, আমরা সরাসরি কিন্তু এখান থেকে এ বি এবং বিসি এবং সি এ বাহু বের করে ফেলতে পারতাম, এটা বোঝানোর জন্য যে কেন আমরা এই দৈর্ঘ্যগুলো বের করব। ওকে, তাহলে সমাধান আমরা এখানে সমাধান করে ফেলি। প্রথমে আমরা এ বি বাহুর দূরত্ব বের করে ফেলি। এ বি বাহুর দূরত্ব কি হবে, সূত্র আছে root over X two minus X one. দেখো এখানে এই যে এ আর বি যদি চিন্তা করি, এখানে এ আর বি যদি চিন্তা করি, এ আছে কত, আমরা একটু এখানে লিখে ফেলি টু, আর বি আছে কত মাইনাস টু মাইনাস টু, ঠিক আছে, ধরলাম এখান থেকে এখানে। এইখানে আমরা এইটাকে ধরবো হচ্ছে, এই যে এইটাকে ধরবো এক্স টু, এটাকে ধরবো ওয়াই টু, এখানে এটাকে ধরবো তাহলে এক্স ওয়ান, এটাকে ধরবো ওয়াই ওয়ান। এটা আমরা আসলে কল্পনা করে আমরা এটা করে ফেলবো, এটাকে আসলে বারবার লেখার দরকার নেই, আমি পূর্বেরও প্রায় সবগুলো অঙ্ক এটা দেখাইছি। তাহলে আমরা সূত্র লিখব। ওকে, এক্স টু মাইনাস হচ্ছে X one, X two minus হচ্ছে এক্স ওয়ান, তার মানে কি হবে, এই মাইনাস টু, দেখো মাইনাস টু মাইনাস হবে টু, এই যে দেখো এক্স টু হচ্ছে মাইনাস টু আর মাইনাস হবে এক্স ওয়ান, সেই এক্স ওয়ানটা কত কিন্তু এক্স ওয়ানটা কিন্তু টু, তাহলে মাইনাস হলো two, X two minus X one whole square plus Y two minus Y one whole square. Okay, তাহলে ওয়াই টু কত, ওয়াই টু হচ্ছে দেখো মাইনাস টু মাইনাস এখানেও minus two minus two whole square, তাহলে কত হবে এখানে minus four plus minus four, তাহলে এখানে কত হবে সিক্সটিন প্লাস সিক্সটিন, তাহলে কত হলো থার্টি টু। তাহলে থার্টি টুকে যদি আমরা রুট করি তাহলে কি হয়, আমরা এটাকে এভাবে লিখতে পারি ষোলো ইন্টু টু রুট, বাট ষোলোকে আমরা চাইলে ফোর স্কোয়ার ইন্টু টু এরকম লিখতে পারি, তাহলে এটাকে ফোর রুট টু লিখতে পারি, তাই না, ফোর রুট টু লিখতে পারি। এটা আমরা এ বির দৈর্ঘ্যটা বের করলাম, ঠিক আছে। এরপর আমরা বিসি বের করে ফেলি। ওকে, তাহলে বিসি